3, 2, 1. How are you Firoz? কেমন আছো?
বিশ্বব্যাপী ছবির উৎসব পরিক্রমা সম্পূর্ণ করে মানুষের প্রশংসা এবং একাধিক পুরস্কার লাভ করে অবশেষে সকলের জন্য মুক্তি পেতে চলেছে রূপসা গুহ পরিচালিত how are you Firoz সিনেমাটি। বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত এই ছবিটি ইতিমধ্যে প্রশংসিত হয়েছে তার গল্প বলার ধরন এবং অভিনয়ের জন্য। অভিনয়ে রয়েছেন আরিয়ান ভৌমিক, রতাশ্রী দত্ত, খেয়া চট্টোপাধ্যায়, অনসূয়া বিশ্বনাথন, অশোক বিশ্বনাথন, রানা বসু ঠাকুর, বিদ্যুৎ দাস প্রমুখ। সম্প্রতি মুক্তি পেল ছবির ট্রেলার।
গুণী এবং জ্ঞানী মানুষ এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে, তো স্যারকে দিচ্ছি আমি মাইকটা।
আমি গুণীও নই, জ্ঞানীও নই, কিন্তু রূপসাকে অভিনন্দন এবং ধন্যবাদ এই ছবিটি নির্মাণ করার জন্যে। আমি মনে করি এটা অত্যন্ত কৌতূহল উদ্দীপক একটি ছবি, এই কারণে যে আখ্যান রূপকে নানানভাবে বিভাজিত করা হয়েছে।
এবার শুনে নেওয়া যাক এই ছবির পরিচালক রূপসা গুহ ঠিক কি বলছেন তার এই সিনেমা নিয়ে।
আমাদের ছবি how are you Firoz, কেমন আছো ফিরোজ, খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে অগস্টে। আমরা খুব শিগগিরই অ্যানাউন্স করব আমাদের রিলিজ ডেট। আর এই ছবিটা একটা খুব সিম্পল একটা ছবি, খুব সহজ ছবি, কলকাতার ভাষায় তৈরি করা একটা ছবি, যেখানে ইংরেজি আছে, বাংলা আছে, হিন্দি আছে, সবার ভালো লাগবে ছবিটা। একটা প্রেমের গল্প, ভালোবাসার গল্প, একটা ভালোবাসার পরিণতি পাওয়ার একটা গল্প, আর একটা অ্যান্টিক আর্ট ডিলারের গল্প। এরকম কলকাতায় তো আমাদের দেখা কলকাতা তো অন্য রকমের ছিল না। আমরা কত রকমের কত কি দেখতাম যেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। ফর ইনস্টেন্স, আমরা ছোটবেলায় তুলোওয়ালা দেখতাম, ভারী দেখতাম, আমরা হাতে টানা রিক্সা দেখেছি, কত কিছু দেখেছি যেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। অ্যান্টিক আর্টের মতোই অ্যান্টিক এই জিনিসপত্রগুলো আর বোধহয় কেউ কেনে না। কারণ এটা কি আমি জানি না, এটাই আমার প্রশ্ন, আমি আমার অডিয়েন্সকে ছুড়ে দিলাম কি সত্যি কি আমরা সেইভাবে পুরনো প্রাইসলেস জিনিসপত্রকে কি আমরা ঠিকঠাক করে মূল্যায়ন করতে পারছি না, যেগুলো অমূল্য? হ্যাঁ, সেগুলো কি কি আমরা সেগুলো কি সত্যি হারিয়ে যাচ্ছে? তো এই সবকিছু মিলিয়ে মিশে একটা আমি গল্পের মাধ্যমে এইটাই বলতে চেয়েছি যে কিছু এমন জিনিস হয় যেগুলো পয়সার বিনিময়ে কিছুতেই আমরা মূল্যায়ন করতে পারব না। এই গল্পটা সবার ভালো লাগবে। একটা সুন্দর গল্প, একটা ছিমছাম, একটা খুব সিম্পল গল্প যেটা কলকাতার ভাষায় তৈরি। আর আমার গল্পে অভিনয় করেছে আরিয়ান ভৌমিক, রাতশ্রী, অনুষা বিশ্বনাথন, অশোক বিশ্বনাথন, রানা আর প্রমুখ অনেকে। তো আপনারা প্লিজ দেখবেন এই ছবিটা, সদল বলে দেখবেন।